ভাবতে অবাক লাগছে আজকে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি কোন জায়গায় গেছে। একটা টাইমে কপি করে করে শেষ হয়ে গেছে, অন্য ধরনের মুভি করলে বলে সিরিয়াল করছে, তারপরে কোনো নতুন ডিরেক্টর আসলে তাকে বাধা দেওয়া হয়। এই ধরনের যদি ঘটনা চলতে থাকে তাহলে আপনার কি মনে হয় বা আমাদের কারোর কি মনে হয় যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এগোতে পারবে, ভালো ভালো কাজ আমরা পাবো? ওই বছরে একটা আধটা এরকম ধরনের সিনেমা হবে বা বাইরের কোনো হিরোকে নিয়ে কাজ করা হবে বা অন্য দেশের হিরোকে নিয়ে কাজ করা হবে, নিজেদের ইন্ডাস্ট্রি একে ওকে আটকাতে আটকাতেই সময় শেষ হয়ে যাবে। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। আপনারা কম বেশি সবাই জানেন, কালকের আমি লাস্ট ভিডিওতে বলেছি বা আপনারাও নিউজ চ্যানেল দেখেছেন, অবগত এই ব্যাপারটায় যে রাহুল মুখার্জিকে যে উনি মুভিটা করছিলেন prosenjit Chattopadhyay অনির্বাণ ভট্টাচার্যকে নিয়ে এসভিএফ এর ব্যানারে, সেই মুভিটা প্রথমে ব্যান হয়েছিল, তারপরে ফের কালকের ওনার যে সাসপেনশনটা ছিল সেটা তুলে নেওয়া হয়েছিল। আবার আজকের যখন prosenjit চট্টোপাধ্যায় মেগাস্টার তিনি এসে মানে শুটিং করার জন্য এসছে, তিনি নিজেই ইন্টারভিউতে বলছেন, মানে বাইট দিচ্ছিলেন মিডিয়াতে, সেখানে দেখছিলাম বলছে যে আমরা প্রতিদিন রাতে একটা সিন আমাদের মুখস্থ করে আসতে হয়, সেই সিনটা নিয়ে ভাবনা চিন্তা করতে হয়, কিন্তু এইভাবে আমি নদিন ফিরে যাচ্ছি কিন্তু কাজ হচ্ছে না। তা যাই হোক, সমস্যা তো সমাধান হয়ে গেছিলো, তো সেই ভেবে তিনি মনস্থির করে এসছিলেন। আজ সকালবেলা এসে দেখছেন টেকনিশিয়ানসরা আসেনি। শুধু এই জিনিসটা ভেবে দেখুন, prosenjit চট্টোপাধ্যায়ের মতন মানুষ, এরম বড় লেভেলের একজন অ্যাক্টর, তিনি এসে সকালবেলা বসে আছেন, দেখছেন কাজ হচ্ছে না, নদিন ধরে এই জিনিসটা হচ্ছে। প্লাস কালকে যেহেতু সমস্যার সমাধান হয়ে গেছিলো, উনি ভেবেছিলেন যে আজকে থেকে কাজ হবে, বাট সেটা হলো না। prosenjit চট্টোপাধ্যায়ের মতন এত বড় মাপের একজন অ্যাক্টরের সঙ্গে এই জিনিসটা হচ্ছে। মানে স্টার ভ্যালু এগুলো ভুলে যান, মানে একটা বড় মাপের অ্যাক্টর চল্লিশ বছর ধরে যিনি ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, তার মতন মানুষ যখন এসে সকালবেলা ফিরে যাচ্ছেন বারংবার, যে মানে তার এই অ্যাক্টিং বা এই ক্যারিয়ারটাকে মানে পুজো করেন দিনরাত, এটাকেই নিয়ে ভাবেন যে ইন্ডাস্ট্রিকে সব কিছু দিয়ে দিয়েছেন, সেই মানুষটা এসে বসে আছেন, ফিরে যাচ্ছেন, এসে দেখছেন টেকনিশিয়ানস নেই। এই জিনিসটা হলে বা এই ধরনের ঘটনা যদি চলতে থাকে তাহলে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি কোথায় যাবে, কোথায় যাবে, কোথা থেকে ভালো কাজ হবে? একে তো সিরিয়াল হয়, একে তো কপি, এই ধরনের জিনিসগুলো, তারপরে কিছু কিছু লোকের ইন্ডিকেশন করিয়ে বলে দেওয়া হচ্ছে যে এই সমস্ত ডিরেক্টর ইন্ডাস্ট্রিকে নষ্ট করে দিয়েছে, এরা কাজ করতে পারে না, অন্য ধারার মুভি করছে, এ করছে, মানে সব কিছু তো মানে ছয় লাভ হয়ে গেছে। তারপরে যদি এই ধরনের ফেডারেশনের তরফ থেকে এ ধরনের নিষেধাজ্ঞা থাকে, টেকনিশিয়ানসরা যদি না কাজ করতে আসে, তাহলে কি হবে? একে খুবই ছোট ইন্ডাস্ট্রি, এখানে বাইরে থেকে কাজ করতে কেউ আসে না, নতুন ইয়াং প্রমিসিং ডিরেক্টর যারা রয়েছেন তারা কাজ করতে চাইছেন, তাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না। এই রাহুল মুখার্জির মতন যে সমস্ত নতুন ডিরেক্টররা রয়েছেন তারা যদি কাজ করতে চান তাহলে কিভাবে কাজ করবেন? তাকে প্রথমে বলা হলো ডিরেকশন থেকে ব্যান করে দেওয়া হলো তিন মাসের জন্য, তারপরে তাকে ক্রিয়েটিভ ডিরেক্টর করা হলো, সেটা মেনে নেওয়া হলো, তারপরে এটাতেও সমস্যা হচ্ছে। তো যারা এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে নিজের কেরিয়ার করবে বলে ভাবছে, বিশেষ করে কলকাতায় বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে, তারা কি ভরসা কাজ করবে? আজ বুঝতে পারছি আমরা কেন এই সমস্ত ডিরেক্টর বা যে সমস্ত ক্রিয়েটিভ পার্সনরা রয়েছে তারা কেন আমাদের এই রাজ্যের বাইরে চলে যাচ্ছে, কেন বোম্বে গিয়ে কাজ করছে, কেন হায়দ্রাবাদে কাজ করছে, কেন চেন্নাই গিয়ে কাজ করছে। কারণ তো ভুড়ি ভুড়ি পড়ে রয়েছে। যদি একটা কাজ করতে গিয়ে একটা ইয়াং ডিরেক্টর তিনি কাজ করতে চাইছেন, তাকে কাজ করতে মানে দেওয়া হচ্ছে না, মানে বিশাল একটা ব্যাপার হয়ে যাচ্ছে, বিশাল কিছু ঘটনা ঘটে গেছে, এর নির্দিষ্ট কিছু লোককে নিতে হবে, নানা রকম তাদের শর্ত, ইন্টারনাল যে ম্যাটার ম্যাটারগুলো তারা তুলে ধরছেন, এইভাবে তো কাজ হয় না।
এইভাবে কাজ হয় না, বিশেষ করে ক্রিয়েটিভ কাজ হয় না। ইন্ডাস্ট্রি মানে কম বেশি আমরা সবাই বলছি ধসে গেছে, যাচ্ছে, মানে এটা অস্বীকার করার জায়গা নেই। মানে কাজ আগে যে ধরনের যে ধরনের মুভি হতো, যতগুলো কাউন্টিং ওয়াইজ মুভি হতো, সেই মুভিগুলো এখন হয় না। তারপরেও কিছু মানুষ চেষ্টা করে যাচ্ছেন, দেব চেষ্টা করছেন, জিৎ চেষ্টা করছেন, prosenjit Chattopadhyay চেষ্টা করছেন, শিবপ্রসাদ বাবু চেষ্টা করছেন, মানে সবাই সবার মতো করে চেষ্টা করছেন করে একটা জায়গায় কাজ মানে জিনিসটাকে বেঁধে রাখার বা ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাওয়া, কিন্তু কারো সেই জিনিসটা হয়তো পছন্দ হচ্ছে। আর দেখুন, একটা কথা আমি পরিষ্কার বলে দিচ্ছি অন ক্যামেরা, সেটা হচ্ছে যে কোনো জিনিসের মধ্যে যদি পলিটিক্স ঢুকে যায় না, মানে সে যে কোনো ফিল্মে হোক বা অন্যান্য যে কোনো জায়গায় হোক না কেন, যদি পলিটিক্স ঢুকে যায় সেই জিনিসটা সর্বনাশ হয়ে ছাড়ে। তো বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে এখন সেই জিনিসটাই হচ্ছে, পলিটিক্স হয়ে গেছে, ভিতরে ভিতরে অনেক রকম ঘটনা ঘটছে যেটা আমরা হয়তো বাইরে থেকে জানি না বা বুঝতেও পারছি না, কিন্তু এমন কিছু ঘটনা আছে, এমন কিছু শর্ত, এমন কিছু ব্যাপার থাকে, কিছু রেকমেন্ডেশন থাকে যেগুলোকে মানতে হয়, আর না মানতে পারলে এই ধরনের আন্দোলন বা কাজ বন্ধ হয়ে যায়। তো এই জিনিসটা হয়। যাই হোক, রাজ চক্রবর্তীও দেখলাম তিনি বললেন যে তারা একদিন টাইম দিচ্ছেন, একদিন না দুদিন টাইম দিচ্ছেন, তারপরে তারাও ফ্লোরে আসবেন না, দেখি কীভাবে কাজ হয়। তাহলে কাজটা কি করে এগোবে? কাল হয়তো ডিরেক্টররা আসবে না, যেটা রাজ চক্রবর্তী বলছে, পরশুদিন যারা মানে মিউজিক করে তারা হয়তো কাজ করবে না, তারপরে যারা গ্রাফিক্সের কাজ করে তারা হয়তো তারপরের দিন থেকে কাজ করবে না। যদি এইরকম হতে থাকে, সবার তো একটা ফ্যামিলি রয়েছে, আলটিমেটলি সবাই কাজ করে কিসের জন্যে? যতই গ্রোথ হোক যাই বলি না কেন, আলটিমেট আপনি যা অফিসে যাচ্ছেন, ব্যবসা করছেন, যাই করছেন না কেন, আলটিমেটলি কিন্তু নিজেদের জন্য, নিজেদের যেটা এম আছে জীবনে, যেগুলো চাহিদা আছে সেগুলো ফুলফিল করার জন্য। সেটা হবে কি করে? একটা কর্মসংস্থান দিতে পারি না, আমরা কর্মসংস্থান কেড়ে নিচ্ছি। কালকের যে ভিডিওতে আমি খুব খুশির সঙ্গে বলেছিলাম যে রাহুল মুখার্জি ফের ডিরেকশনে ফিরে আসছেন, ওনার উপর ব্যান চলে গেছে, খুব আনন্দের সঙ্গে আমি কথাটা বলেছিলাম, ভিডিও করেছিলাম, আপনারাও অ্যাপ্রিসিয়েট করেছেন। রাতের মধ্যে এমন কিছু ঘটনা ঘটে গেল, সবাই পথে নেমে গেল। তো এই হচ্ছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির চিত্র বর্তমানে। এইটুকু একটা ইন্ডাস্ট্রি, তাতে এত ফেডারেশন, এটা সেটা, নানা রকম নিষেধাজ্ঞা, এত কিছুর মধ্যে তাতে কাজ করতে হয়। কোনো এতটাও স্পেস নেই যে মানুষ ফ্রিলি কাজ করতে পারে। যারা বাইরে কাজ করে এসছে তারা খুব ভালো করে জানে বাইরের কালচারটা কী হয়। তো এদেরকে আমার মনে হয় একবার বাইরে ঘুরে আসা দরকার। আর ঘুরে আসলেও চেঞ্জ হবে না, কিছু মনোপলি থাকে, কিছু এদের একটা টেন্ডেন্সি ধাত থাকে, সেটা থেকে বেরোতে পারে না, বেরোতে পারে না বলে গ্রোথ হতে পারে না। তো অনেক কিছু হয়তো বলে ফেললাম, কারণ আমার যেটা field similar to film industry, কারণ আমি যেহেতু কম্পিউটারে করি অ্যানিমেশন, আমাকে ক্যামেরা অ্যাঙ্গেল থেকে শুরু করে স্টোরি বোর্ডিং সব কিছু আমাকে এগুলো বুঝতে হয়। আমিও বাইরে কাজ করেছি, ইভেন এখন ফরেনে কাজ করি, তো কম বেশি আমি জানি যে কীভাবে কাজ করতে হয়, কী প্রসেসে কাজ হয়, একটা মানে কমার্শিয়ালি কাজ কীভাবে হতে হয়। তো সেই জিনিসটা এখানে কলকাতায় খুবই আনপ্রফেশনাল সমস্ত দিক দিয়ে, শুধু ফিল্ম ইন্ডাস্ট্রি না, আমাদের অ্যানিমেশন ভিএফএক্স ইন্ডাস্ট্রিতেও তাই সেম। তো এই জিনিসটা জানি না কবে ঠিক হবে। লাস্ট আমি একটাই কথা বলবো যে আমরা তো কর্মসংস্থান দিতে পারি না, বর্তমানে এমন একটা জায়গায় চলে গেছে রাজ্যের বাইরে সবাই কাজ করতে যাচ্ছে, মানে এরকম একটা সিচুয়েশান, সে যে কোনো ফিল্ডেই হোক না কেন, এটা কেউ অস্বীকার করতে পারবে না। তাহলে আমরা মানুষের কাজটা কেড়ে নেবো কেন, এমন কিছু করবো কেন? এই জিনিসটা তো আমরা এক জায়গায় বসে জিনিসটা ঠিক করতে পারি।
আর এমন কিছু আবদার, এমন কিছু আমাদের থাকে জিনিস, মানে কিছু কিছু লোকের মধ্যে, যেটা হয়তো ফুলফিল হওয়া করা সম্ভব না, মানে প্র্যাকটিক্যালি দাঁড়িয়ে করা সম্ভব না, কিন্তু তারা সেটা মানতে চায় না। তখন গিয়ে হয় এই ধরনের আন্দোলন, মানুষের কাজ বন্ধ হয়ে যাওয়া, যেটা আমরা বহু বছর আগে থেকে দেখে আসছি নানা রকম ফিল্ডে, এখন ফিল্ম ইন্ডাস্ট্রিতে দেখছি এ ধরনের ঘটনা। আমরা এরকম জিনিস চাই না। আমরা যারা ফিল্ম ভালোবাসি, বিশেষ করে বাংলা ফিল্ম যারা ভালোবাসি, তারা চাই ইন্ডাস্ট্রি অনেক এগোক, বড় জায়গায় যাক। আজ সাউথ কোথায় চলে গেছে দেখে খারাপ লাগে। আমাদের ইন্ডাস্ট্রি সেই একই জায়গায় আটকে আছে। এদিকে এত কোটি বাঙালি, আর তেলেগু মানুষ দেখুন, তারা সাত কোটি আট কোটি তেলেগু মানুষ পুরো বিশ্বে এখন রাজ করছে, আর আমরা এত কোটি বাঙালি হয়ে সেই একই জায়গায় আটকে আছি। উত্তম কুমার, সৌমিত্র চ্যাটার্জি, অনিল চ্যাটার্জি এরা যা করে গেছেন সেইগুলোকে নিয়ে আমরা ধুয়ে জল খাই। শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু এটাই সত্যি ঘটনা। আমাদের নতুন কাউকে প্রডিউস করা, নতুন কিছু করা যদি করতে চাই ক্রিটিসাইজ হবে, আন্দোলন হবে, করতে পারবো না। তো আমার বক্তব্য খুবই ক্লিয়ার, কাজ তো আমরা দিতে পারি না, কিন্তু কারোর কাজ করা উচিত না, সে যেভাবেই হোক না কেন, কাজ বন্ধ হওয়া উচিত না। এর উপর ডিপেন্ড করে প্রচুর মানুষের সংসার চলে। আমি স্টারডাম এই ধরনের জিনিসের বাইরেই কথা বলছি, মানে সাধারণ মানুষ হিসাবে কথা বলছি। আলটিমেট যেই হোক না কেন কাজ করছে কিন্তু নিজেদের জন্যে। তো সেটা যদি বন্ধ হয়ে যায় প্রচুর লোকের ক্ষতি হবে। যেরকম একটা সিনেমা হলে একটা মুভি চললে পাশে বাদামের দোকানটা, আইসক্রিমের দোকানটা ভালো চলে, সেরকম শুধু স্টারদের না, কলাকুশলী থেকে টেকনিশিয়ান সবার, সমসাময়িক যারা এই চেনের সঙ্গে যুক্ত সবারই ভালো হয়। তো এ ধরনের জিনিস বন্ধ হওয়া দরকার, এটুকুই বলি। আর আমি তীব্র নিন্দা করছি এ ধরনের জিনিস যেন ভবিষ্যতে না হোক, আর এই জিনিসটা যত তাড়াতাড়ি হোক বন্ধ হোক। আমি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সুস্থতা কামনা করি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। এটুকুই ছিল এই ভিডিওতে।